আমরা আজমপুর থেকে আসছিলাম মসজিদ বরাবর রোড থেকে একটা রিক্সাকে হচ্ছে তিনটা মোটরসাইকেল মিলে আপনার সাইলেন্সার লাগিয়ে প্রচণ্ড শব্দ করছিল এবং রিক্সাকে জোরে সোরে একটা বাইক ধাক্কা দেয়। এর পরবর্তীতে হচ্ছে রিক্সা থেকে একটা পুরুষ মানুষ হচ্ছে নেমে যে বাইক দিয়ে ধাক্কা দেয় সে বাইকের পিঠে, বাইকওয়ালার পিঠে একটা থাপ্পড় দেয়। থাপ্পড় দেওয়ার কারণে ওদের মধ্যে সিন ক্রিয়েট হচ্ছিল। এখন ওদের মধ্যে হাতাহাতি হচ্ছিল। হাতাহাতি হতে গিয়ে দেখে আমরা যখন ওই রাস্তা হয়ে যাচ্ছিলাম, আজমপুর থেকে ওইদিকে যাচ্ছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে বলছিল যে মানে আপনারা এখানে কেন ঝামেলা করছেন, সরি বলে মিটমাট করে নিলেই তো হয়। এখন সরি বলে।
তো রিসেন্টলি একটি ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়। সেখানে হলো উত্তরায় এক দম্পতির উপর কিছু বখাটে লোকজন আক্রমণ করে এবং যেটা নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছে। কিন্তু আসল ঘটনা কি, আসল সত্য কি, সেই নিয়ে কিন্তু অনেকের ভিতরে একটি ধোঁয়াশা রয়ে গিয়েছে। ফার্স্টে জানা গিয়েছে যে এই লোকটি, এরা আসলে দম্পতি না, এই লোকের আগে একজন স্ত্রী রয়েছে। আবার জানা যায় যে আসলে এই স্ত্রী আগের স্ত্রী, তিনি বর্তমানে যার সাথে ভিডিও করা হয়েছে বা ভিডিওতে যারা রয়েছে তাদের মধ্যে বিবাহ সম্পর্ক হওয়ার কথা ছিল। ওভারঅল বাস্তবতা যেটা জানা যায় যে আসলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের ব্যক্তিগত জীবনের দিকে ঢুকে যাওয়া হচ্ছে, কিন্তু আসলে যে জিনিসটা মূল জিনিসটি ছিল সেটি হলো রাস্তার ভিতরে ছিনতাই, চাঁদাবাজি এবং গুন্ডামি। যে কারণে ঘটনাটি জানা হয় একটি রিক্সাওয়ালা এবং হুন্ডা যারা চালাচ্ছিল তাদের মধ্যে একটি সংঘর্ষকে কেন্দ্র করে। কিন্তু আমরা আসল সত্য থেকে এবং আসল খুনিদের থেকে সরে গিয়ে তাদের ব্যক্তিগত জীবনের দিকে ঢুকে গিয়ে
পার্সোনাল লাইফের সাথে এই এই ঘটনার কোনো সম্পর্কতা নাই। সো দয়া করে আপনাদের কাছে রিকোয়েস্ট, এই পার্সোনাল লাইফ নিয়ে আর ঘাটাঘাটি করেন না। আপনারা যেটা যেই ঘটনা ঘটছে আপনারা এই ঘটনাতে ফোকাস দেন। আমাদের কেন অ্যাটাক করা হইলো, এখানে তো আরও লোক ছিল যাদের সাথে গন্ডগোল হলো, তাদের হচ্ছে না মাইরা আমাদের কপানো হলো। এইটা জাস্টিফিকেশন করেন যে আমাদের উপরে কোনো ক্ষোভ ছিল নাকি আমাদের ভাবে কোনো মারানোর কোনো প্ল্যান ছিল বা কাউরে মেরে ফেল দেওয়ার কোনো প্ল্যান ছিল কিনা। আপনাদের রিকোয়েস্ট থাকবে আপনারা এইগুলোতে ফোকাস দেন, ঠিক আছে? আমাদের পার্সোনাল লাইফে আমরা কি করি না করি এটা মিডিয়াতে আইনা আপনাদের কি লাভ পাই, ঠিক আছে? আমার ফ্যামিলি আছে, আমার আমার ওয়াইফের ফ্যামিলি আছে, আমরা।
যারা কিনা আসল দোষী তাদের দিকে আমরা আমাদের দিকে ফোকাসটি করছি, যেটা আমাদের জন্য মোটেও ঠিক না এবং এর ফলাফল কিন্তু আসলে সত্যি ভালো হচ্ছে না, কারণ দীর্ঘদিন বাংলাদেশে মব জাস্টিসের পরিমাণ বেড়েই যাচ্ছে। সো অ্যাজ এ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমরা সাহায্য নিব। এরকম পরিস্থিতিতে আমরা ব্যক্তিগত যতটুকু সেফ রেখে নিজের স্টেপ নেওয়া যায় সেই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করব এবং নিজের সেফটির কথা চিন্তা করে বাকি জিনিসপত্রগুলোতে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য নিব। তো এভাবেই আমরা এই জিনিসগুলো প্রিভেন্ট করতে পারি এবং যারা এ ধরনের নাশকতা করছে তাদেরকে আইনের আয়ত্তে আনার সর্বোচ্চ চেষ্টা করব। আমরা ব্যক্তিগত জিনিসের দিকে যদি আমরা ফোকাস করতে থাকি তাহলে আসল দোষীরা মুক্তি পেয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটার মূল সিনারিওটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And see in the next one.